আমার ভাই স্মার্ট পদ্ধতিতে ক্ষীরা চাষ করেছে, অসাধারণ ফলন। শুধুমাত্র দেখেন গাছে কি পরিমাণ জালি আইছে রে বাবা, আল্লাহ খুবই ভালো দিছে। ফুল ফলে এখন ভরে গেছে। এই তো ছোট ছোট গাছে শুধু ফলন আর ফলন দেখতেই পাচ্ছেন। আমার একটা বড় ভাই এখনও শশার কড়া আইছে শুধুমাত্র। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফলন আইছে, অসাধারণ ফলন আইছে আমার ভাইয়ের খেতে। আমার ভাই স্মার্ট পদ্ধতিতে মালচিং পেপার না ব্যবহার করে ফসল করেছে।
তুই কি ইউটিউবে দিবি? তুই কি ইউটিউবে ছাড়িস না?
এই যে এখানে আই প্যাটার্নের মাচা দিয়ে আছে, সূর্যের আলোর জন্য খুব ভালো দেখা যাচ্ছে না।
ও কি ইউটিউবে আছে তোদের?
এই যে দেখেন ফল, কি ফল আইছে দেখেন। আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের খেতে ফল চলে এসেছে অলরেডি। আমার ভাই স্মার্ট পদ্ধতিতে চাষ করেছেন। এই দেখতে পাচ্ছেন আমার ভাইপো কাজ করছে খেতে, খেতে কাজ। এই গাছগুলো তো খুবই সুন্দর আছে।
এটা তো
ভাই কি জাত চাষ করেছেন ভাই? ভাই 12 পাতা, 12 পাতার কি এটা শশায় না কিরাই?
12 পাতা, 12 পাতা। হ্যাঁ, শসা।
এটা শশা?
হ্যাঁ,
ও অল্প। আজকের গাছের বয়স কতদিন ভাই?
এক মাস।
এক মাস হয়েছে।
হুম,
ও প্রথমবার চাষ করেছেন না আগেও চাষ করছেন?
প্রথম।
প্রথমবার।
হুম,
প্রথমবারে তো গাছগুলো খুবই সুন্দর হয়েছে। গাছের বয়স মাত্র 35 দিন। কিছু কিছু ফল আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার এই ভাইপো ভাই কাজ করছে মাঠে।
হ্যাঁ, একবার ভাই ভাই।
এই দেখেন, আপনাদের যদি দেখাই ফলন দেখেন, ফল সেট হওয়া শুরু হয়ে গেছে। এই যে ফল সেট হচ্ছে, অগণিত ফল। এই যে দেখেন আমার এই ভাইপোর 33 শতাংশের প্রজেক্ট এটা। ওই সাইডে একটু ঘুরে দেখান ভাই, এই সাইডে,
এই মালগুলো এইদিকে থেকে ওইদিকে কি দেখি
এই সাইডে, এই সাইডে, এই সাইডে যায়। এই যে ফল সেট হয়েছে।
আমাকে ওই পাড়াটা।
এটা আমার সম্ভবত ভাই এটা ক্ষীরাজ জাত মনে হচ্ছে দেখে, শশা তো মনে হচ্ছে না। এই যে সেট হচ্ছে, সব সেট হচ্ছে।
এটা ক্ষীরা ভাই,
হইলো
এটা ক্ষীরার জাত, আপনারা দেখতে পাচ্ছেন ক্ষীরার ফলন হয়েছে, বাম্পার ফলন। এটি একটু শীতকালীন জাত, 12 পাতার বীজ লাগিয়েছেন আমার ভাই। আমার ভাই মোহাম্মদ জামশেদ হুসাইন স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করেছেন,
পাইপটা দেখা, পাইপটা
কি ফলন! এই যে দেখতেই পাচ্ছেন, এখান থেকে ঝর্ণা ফিট করা হবে, পাইপ লাইন করেছেন এবং স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করেছেন, মালচিং পেপার বিহীন, চমৎকার ফলন দিছে। চলেন আমার বড় ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। এই যে আমার বড় ভাই কাজ করছেন, এই ভাইয়ের প্রজেক্ট, এখানে লাগাইছেন ধনের পাতা। আপনারা যেটা খেয়ে থাকেন বাজারঘাটে কিনে, এই যে ধনের পাতা চাষ করেছেন, চমৎকার চারা বেরিয়েছে। ভাই এদিকে তাকান ভাই,
কি কর ধনের পাতা?
ভাই আমাদের দিকে একটু তাকান।
ঝামেলা করবো, ঝামেলা করবো। ওই আজ আসা বলে আমি মোর অনলাইনে যাবো না, মুখ দেখাবো না।
আমার ভাই কথা বলতে ইচ্ছুক না, আপনারা বুঝতেই পারছেন সে লোক খুবই কাজে ব্যস্ত।
তেরেতে মার গিয়ে হয়নি একটা
ওয়াও,
মাটিতে লাগাইতে হয়েছে।
চাষাবাদ কারে বলে, আধুনিক পদ্ধতিতে চাষাবাদ, স্মার্ট কৃষক। দেখতেই পাচ্ছেন ধনের পাতা, সেই চারা বেরোইছে, অনেক সুন্দর হয়েছে গাছগুলা। আমার ভাইয়ের এটা রয়েছে, এখানে 2 বিঘার মতো ক্ষেত আছে, তো বিভিন্ন রকম চাষাবাদ করেছেন। সে মালয়েশিয়ার থেকে ফেরত আইছে, মালয়েশিয়া ফেরত। এই দেখেন, এইখানে যদি আপনাদের দেখায় বেগুনের চারা কোকোপিটে বসানো হয়েছে, চমৎকার চারা হয়েছে কোকোপিটে। কোকোপিটের মাধ্যমে এটি ফোটানো হচ্ছে আমার ভাই। এছাড়া একটু বড় হইলে তারপরে হচ্ছে এটা রোপণ করা হবে। এটা বেগুনের চারা।